নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদির ব্লগে সকলকে স্বাগত। এখন তালের সিজন চলছে। জন্মাষ্টমী উপলক্ষে গোপালের তো তাল খুব প্রিয়। তালের ফুলুরি, তালের খাবার, তালের লুচি, বিভিন্ন রকম আইটেম তো বানাতেই হয়। তো সামনে যেহেতু জন্মাষ্টমী আসছে, সেই উপলক্ষে তালের যদি যারা ঠাকুর আছে বাড়িতে প্রত্যেকেই বানাবেন। তো তার আগে আমি একটু কিভাবে ফুলুরি, লুচি এইসবগুলো করি সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনাদের পক্ষে সুবিধা হয়, বা আপনারা যেভাবে করেন তার চেয়ে আমি কীভাবে করছি দুটোকে মিলিয়ে আপনাদের যদি ভালো লাগে নিশ্চয়ই করবেন। তো আজকে আমার রেসিপি থাকছে তালের ফুলুরি আর তালের লুচি। তালের আজকে আমি ফুলুরি আর লুচি বানানোর জন্য তালের পিউরিটা আমি বের করে রেখেছি। এটাকে একটু আমাকে ছেঁকে নিতে হবে, এই জন্য আমি এখানে একটা বড় ছাঁকনি রেখেছি, কারণ না হলে এর মধ্যে যে রোয়াগুলো থাকে সেগুলো ভীষণ মুখে চলে আসবে, খেয়ে আরাম পাওয়া যায় না। সেই জন্য এটাকে আমাকে ছেঁকে নিতে হবে। তার আগে আমাকে আর একটা কাজ করতে হবে। ফুলুরি বানানোর জন্য আমাকে নিতে হবে এক বাটি মতন সুজি। সুজিটা আমি আগে ভিজতে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ ভিজে থাকলে ফুলুরিটার জন্য ভালো হবে। আমি সুজিটা একটু ভিজতে দিয়ে দিচ্ছি। সুজি সুজিটা ভিজতে ভিজতে আমি তালের পিউরিটা একটু ছেঁকে নিচ্ছি। তালের পিউরিটা আমি একটা ঝুড়ির সাহায্যে বের করেছি, সেখান থেকে আবার এইভাবে একটা বড় ছাঁকনি নিয়ে আমি এটাকে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে পিউরিটা খুব সুন্দর, খুব মসৃণভাবে বেরোয় আর ফুলুরিটা খুব ভালো হয়। আর এটা যদি আমি এখন করে দিই, সরু সরু সুতোর মতন রোঁয়া থেকে যায়, খাবার সময় সেগুলো ভীষণ মুখে চলে আসে, অনেকে সেটা পছন্দ হয় না আর খেতেও ভালো লাগে না। এভাবে আমি আস্তে আস্তে ভালো করে একটু চেলে নেব। এইভাবে আমি সমস্ত তালটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তালটা আমার খুব ভালো, তালের মধ্যে রোঁয়াটা কম। এই দেখুন, এইটুকু মাত্র বেরিয়েছে। তাল সবসময় একটু দেখে নিতে হবে, তাল যদি কালো থাকে তাহলে তালটা মিষ্টি হবে, আর তাল যদি একটু কটা মানে একটু লালচে ভাব থাকে, অরেঞ্জ কালার, তাহলে কিন্তু সেটা তেতো হবে। তালটা নেওয়ার সময় একটু দেখে নিতে হবে। তালটা খুব ভালো, সেই জন্য আমার খুব একটা বেশি রোঁয়া বেরোয়নি। আমার হয়ে গেছে। আমার তালের পিউরিটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা সুজি। সুজির জলটা আমি একটু ঝরিয়ে নিচ্ছি। সুজিটা কিছুক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি এবারে দিয়ে দিচ্ছি।
এভাবে সুজিটা ফেঁপে যায়, তাই একটু আগের থেকে ভিজিয়ে রাখলে ভালো, নরম হয়ে যায়। আর সুজি দিলে খুব কুরকুরে ভাবটা হয়। এর সঙ্গে চালগুড়ি দেওয়া যায়, তো অনেক সময় আমরা কি করি, ঠাকুরের কাজের জন্য চালগুড়িটাকে আমরা এড়িয়ে যাই। তালের পিউরিটার সঙ্গে আমি দিয়ে দিলাম সুজি। এবার এর সাথে আমি দেব আটা। আমি এক বাটি মতন আটা দিয়ে দিলাম। এবার এটার সাথে আমি দিয়ে দিচ্ছি গুড়। গুড় চিনি যে যেমনভাবে পারে দিতে পারে, আমি গুড় দিয়ে করছি। দিয়ে দিচ্ছি আমি গুড়। এবার এটাকে একটু ভালো করে আমি একটু মিশিয়ে নিই, সবগুলোকে ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেব কালো জিরে, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু খাবার সোডা। আর এর সাথে আমি দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল এভাবে কুড়ে রেখেছি, নারকেল কোড়া। আর ওর সাথে আমি আরেকটু দিয়ে দেব, সেটা হচ্ছে এলাচ। এইভাবে এলাচের গোটা কত দানা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এলাচগুলো একটু ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এবার এটা এই মিশ্রণটা আমি খুব ভালো করে আমি ফেটিয়ে নেব। ভালো করে না যদি আমি ফেটিয়ে নিই তাহলে কিন্তু শক্ত শক্ত হবে, ফাঁপবে না। এটা কিন্তু ফেটানোর দাম। সব মিশ্রণটা খুবই ভালো করে আমাকে মিশিয়ে নিতে হবে। আমার সব মিশ্রণটা এইভাবে মিশিয়ে ফেটিয়ে নিয়েছি। এইভাবে সমস্তটাকে মিশিয়ে নিয়েছি। এটাতে সুজি দেওয়া আছে, তাই আমি মিনিট পাঁচ দশের জন্য একটু অপেক্ষা করে ঢেকে রেখে দিচ্ছি। এবারে আমি লুচির আটাটা মেখে নেব। এটা আমি একটু ঢেকে দিচ্ছি। এবারে আমি লুচিটা করার জন্য আটাটা মেখে নেব। এখানে আমি দিচ্ছি এক বাটি মতন আটা, আর একটু একটু সামান্য দিয়ে দেব। আমি দেড় বাটি মতন আটা দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে তালের পিউরিটা ছিল সেটা।
সাদা ময়দা দিয়ে হয়, কিন্তু আটাটা দিয়ে তালের লুচি ফুলুরি এগুলো কিন্তু বেশি ভালো হয়। আমি এইভাবে তালের পিউরিটা সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি এক চামচ মতো গুড়। তো আমার আরেকটু গুড় লাগবে, একটু সামান্য মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, কিন্তু খুব বেশি মিষ্টি দেওয়া যাবে না, তাহলে লুচি ভাজতে গেলে তলায় ধরে যায়। এটাকে ভালো করে আমি একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে লুচি যেভাবে আটা মাখে সেভাবে মেখে নেব। লুচির আটা নরম হবে না, একটু শক্ত শক্ত মতন হবে। লুচির আটাটা আমার তাল দিয়ে মেখে নিলাম আটাগুলো, আমার লুচির জন্য ডো তৈরি। এবার এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব। এবারে আমি ফুলুরিটা বানিয়ে নিই, এটা ঢাকা থাক। আমি ফুলুরির জন্য যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা আবার আমি এবার তৈরি করে নেব। আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম করতে দিয়েছি। তেলটা খুব বেশি গরম করব না, তাহলে তাড়াতাড়ি ওপরটা জ্বলে যায় ফুলুরি আর ভেতরটা কাঁচা থাকবে। তেলটা গরম করার পর আমি একটু কমিয়ে দিলাম। এবারে আমি একটা একটা করে ছেড়ে দেব এভাবে। এভাবে একটা একটা করে আমি তেলের মধ্যে ফুলুরিগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি কমিয়ে রেখেছি। এভাবে আমার তাল ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল করে। একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজতে হবে, নাহলে ভেতরটা কাঁচা থেকে যাবে। এইভাবে এবারে আমি এগুলোকে তুলে একটা বাস্কেটের মধ্যে নিয়ে নিচ্ছি।
ভাজাগুলো একটু টিস্যুর মধ্যে দিলে তেলটা একটু টেনে নেবে। এইভাবে এইভাবে আমি সমস্ত ব্যাটারটা ভেজে তুলে নেব। আমি সমস্ত তালের বড়াগুলো, তাল ফুলুরিগুলো এইভাবে ভেজে নিলাম। তাল ফুলুরিগুলো সব ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সব ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। তাল ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেল। তাল ফুলুরি সঙ্গে সঙ্গে গরম কিন্তু খায় না, তাহলে ভালো লাগবে না। তাল ফুলুরি সবসময় ঠান্ডা করে তারপরে খেতে হয়। একদিন পরে যদি খাওয়া হয় তাহলে তো আরও ভালো। তাল ফুলুরিগুলো আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি লুচিগুলো বানিয়ে নেব। আমি আটা মেখে রেখে দিয়েছিলাম, সেটা এবারে আমি খুলে এগুলো আমি একটুখানি ডো বানিয়ে লুচিগুলো আমি একটু বেলে নেব। এইভাবে ছোটো ছোটো লেচি করে, যেমন লুচি করি আমরা সেরকমই হবে, তবে যেহেতু এটাতে একটু গুড় দেওয়া আছে মিষ্টি মিষ্টি, তাই একটু দেখে ধরে করতে হবে, না হলে কিন্তু তেলের মধ্যে তলায় বসে যাবে। আমি এবার এই লেচিগুলো একটু কেটে নিচ্ছি। তাল ফুলুরিগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। তারপর আমি এই লুচিগুলো এবার একটা একটা করে বেলে নিচ্ছি। এভাবে লুচিগুলো বেলে নিচ্ছি। কড়াইয়ের তেল আমার গরম হয়ে এসছে, একটা একটা করে আমি দিয়ে দেব। এভাবে একটা একটা করে আমি সব লুচি ভেজে নেব। তালের লুচি একটু লাল লাল মতন হবে, লাল লাল দেখতে হবে, মিষ্টি মিষ্টি হবে। কি সুন্দর ফুলছে লুচিগুলো আমার, খুব সুন্দরভাবে আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে এভাবে ভেজানো ছিল, তাকে ঢেকে রেখেছিলাম, সেই জন্য লুচিগুলো আমার এত সুন্দরভাবে হচ্ছে। এই আমি তুলে নিচ্ছি। আমার লুচিগুলো কতগুলো বেলে রেখেছি, একে একে সব দিয়ে দেবো।
আমার ভাজা হয়ে এসছে, লুচিগুলো আমার সব ভাজা হয়ে গেল। তালের লুচি একটু লাল লাল মতন হবে, মিষ্টি মিষ্টি। লুচিগুলো কি সুন্দর ফুলছে। লুচিগুলো আমার হয়ে গেছে। এক মিনিট। আমার সমস্ত লুচি ভাজা হয়ে গেছে। তালের ফুলুরি হলো আর তালের লুচি আমার হয়ে গেছে। সামনে উৎসব, পুজোর সময় জন্মাষ্টমী, গোপালের ভোগের জন্য তালের লুচি, তাল ফুলুরি খুব প্রিয় খাবার। প্রত্যেকেই বানাবেন, দেখবেন খুব ভালো হবে। তালের লুচি, তাল ফুলুরি আমার তৈরি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে অনুরোধ রইল। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী ব্লগে নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে আসছি। ধন্যবাদ।